Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো। আজকে দেখতেই পাচ্ছ ব্লগটা স্টার্ট করছি থালা খালি নিয়ে, বলতেও পারছি না। তো দেখো আমি আজকে তোমাদের জন্য কি ব্লগ নিয়ে এসেছি। আজকে আমি করছি মাটন। অনেকদিন ধরে তোমাদের আদিত্য বলছিল মাটন খাবে মাটন খাবে, তো আজকে এইটুকু অল্প করে একটু মাটন নিয়ে এসেছি, তো সেটাই রান্না করবো। ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি কিরকমভাবে মাটনটা আমি রান্না করলাম। তো চলো চটপট করে মাটনটা রান্না করে নিই, আর পুরো ভিডিওটা কিন্তু দেখো, কেউ কিন্তু স্কিপ করো না, ঠিক আছে? আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও, আর একটা লাইক তো বানতাই হ্যায়, তাই না? তো চলো তাড়াতাড়ি দেখে না। আলু ভেজে নিয়েছি, আলুগুলো ভেজে নিলাম। এই যে এই আলুগুলো আমি দেবো, আলুটা আমি ভেজে নিয়েছি। এইবার দেখো নিচে নামাও, নামাও, নিচে নামাও। এই যে এইটুকু মাটন এনেছি, বেশি আনিনি, এইটুকু মাটন এনেছি। তো মাটনটাকে আমি নুন হলুদ আর তেল দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, ম্যারিনেট। তো এটা আমি একটু পরে দেখাচ্ছি কি করব। তো তার আগে আমি আলু তো ভেজে নিয়েছি, আর এটার মধ্যে আমি নিয়ে নিয়েছি টমেটো, পেঁয়াজ, রসুন। এটাকে আমি ভালো করে কড়াই একটু হালকা ভেজে নেবো, দিয়ে মিক্সিতে পেস্ট করব। তো চলো তাড়াতাড়ি করে নিই। হালকা একটু নুন দিয়ে দেবো, অল্প একটু নুন দিলাম, দিয়ে আমি এটা হালকা করে ভাজবো। কাটো। তো আমার দেখো এটা ভাজা হয়ে গেছে, আমি এবার এটা তুলে নেব। একটা বড় কিছুতে তুলি, দাঁড়াও। এই যে এটা জাস্ট হালকা করে ভাজবে, বেশি ডিপ করে ভাজার দরকার নেই, জাস্ট কড়াই নেড়ে নিতে হবে এটা। দিয়ে এবার এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। হ্যাঁ, তো এবার আমি এটাকে হালকা করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা, একদম হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভাজিনি কিন্তু, জাস্ট হালকা করে নেড়ে নিয়েছি। এবার এটাকে আমি মিক্সিতে চট করে পেস্ট করে নিয়ে আসি। তো চলো, তা পেস্ট করতে করতে এবার কড়াটায় আমি কি দিচ্ছি দেখো। তো এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বেশি তেল দেবো না, আমরা বেশি খুব একটা বেশি তেল খাই না, জানো তো, বেশি তেল খাওয়া ভালো নয়। এবার আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, কড়াটা চট করে গরম হয়ে যাক। এই যে আমি গরম মশলা একটা কাগজের মধ্যে নিয়ে নিয়েছি, দুটো এলাচ, দুটো তিনটে লবঙ্গ, এতটা দেবো না, দুটো গোলমরিচ আর দারচিনি, তার সঙ্গে দেবো তেজপাতা। দাঁড়াও তেজপাতাটা বার করি।
তো চলো কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম এক এক করে তেজপাতা, দিয়ে দিলাম গোটা গরম মশলাগুলো। এটা একটু গরম হোক। এবার আমি দিয়ে দেবো এই যে এতটা পেঁয়াজ কাটা, যেহেতু আমি এর আগে ইয়েতে ভেজে নিয়েছি সেটা দেবো, ওই জন্য পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। তো চলো পেঁয়াজটা ততক্ষণে ভাজা ভাজা হোক, আর আমি মশলাটা ততক্ষণে পেস্ট করে নিই। চলো
না না।
তো পেঁয়াজটা দেখতে পাচ্ছ ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি এক এক করে মশলা দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমরা বেশি ঝাল খাই না, তোমরা যে যেরকম ঝাল খাও সেরকম দেবে। ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটা দেবো। এই যে মশলাটা যে পেস্ট করেছিলাম সেই মশলাটা এবার দিয়ে দেবো। এবার ভালো করে আমি এটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিলে এবার মশলাটা আমার ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি মাটনটা দিয়ে দেবো, ম্যারিনেট করা মাটনটা দিয়ে দেবো।
হাত বুলিয়ে নাও, একটু হাত বুলিয়ে নাও।
আর মিক্সিতে যে পেস্ট করেছিলাম সেই জলটা দিয়ে দেবো ধুয়ে, মিক্সিটা ধুয়েই দিয়ে দেবো একদম মশলার জলটা।
মশলার জল।
আমাদের দাদা আবার একটু বলে বলে দিচ্ছে জানো তো।
পারে না তো কিছুই, রান্না করতে সব আমি বলে দিয়েছি, তবে করছে, আপনাদের দেখাচ্ছে।
হ্যাঁ একদম একদম ঠিক ঠিক,
Yeah.
ইয়া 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 ইয়া।
তো আমি এটা কষতে কষতে তোমাদের সাথে একটা কথা বলি, তোমরা কে কে মাটন খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানিও, ঠিক আছে?
আমি ভালোবাসি।
আমি ভালোবাসি,
তোমাদের দাদা আগে থেকে বলছে তোমরা তো ভালোবাসোই, আমার বন্ধুরা কে কে ভালোবাসে আমি তাদেরকে জিজ্ঞাসা করবো না, তোমরা কে কে মাটন ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
আমি ভালোবাসি। আরে আমি তো ভালোবাসি বলছি তো।
আর একটা ইম্পর্টেন্ট কথা, তোমরা আমার ভিডিও কোন কোন জেলা থেকে বা কোন দেশ থেকে দেখছো প্লিজ আমাকে একটু জানিও। আমি জানতে চাই যে আমার ভিডিও কত দূর দূর পর্যন্ত যায়, অবশ্যই কিন্তু আমি এটা জানতে চাই। প্লিজ তোমরা আমাকে জানিও কমেন্টে যে তোমরা কোথা থেকে আমাকে দেখছো, মানে আমার ভিডিও কোথা থেকে দেখছো। আর অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের সাপোর্ট আমার খুব দরকার, নাহলে আমি কোনোদিনই এগিয়ে যেতে পারবো না, তো একটা সাপোর্ট করে দিও। আর ভিডিওটা লাইক করতে কিন্তু ভুলো না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাটনটা কিন্তু কষা হয়ে যাচ্ছে। একটু ঢাকা দিয়ে এবার কষি, দিয়ে লাস্টে প্রেসারে দেবো। চলো এটা কষা হোক, একটু ঢেকে দিই। মাটন আর হাড়ে এটা আরো কষবে, কষতে কষতে পুরো জল ছেড়ে দেবে। আর একটা কথা তোমাদের বন্ধুরা তোমাদেরকে বলে দিই, তোমরা যে এর মধ্যে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিতে চাও সে কিন্তু দিতে পারো। আমরা যেহেতু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা খাই না তাই কিন্তু দিচ্ছি না। আর আমি একটু চিনি দিয়েছিলাম কষার সময়, সেটা তোমাদেরকে আমি দেখাতে ভুলে গেছি। আমি একটুখানি এক চামচ মতো চিনি দিয়েছিলাম। তো দেখো প্রায় কষানো হয়ে এসছে। এটা কষানো হয়ে গেলে কিন্তু আমি প্রেসারে দিয়ে সিটি মারবো, কারণ নরম না হলে মানে আমিও খেতে পারি না, শুধু আদি না আমিও খেতে পারি না, আদি তো খেতে পারেই না। তো মাটনটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে একটু তেল এটা দিয়ে ছাড়লে এটা একদম পুরো কষানো হয়ে গেলে তেল ছেড়ে যাবে, তেল ছেড়ে গেলে বুঝবে যে কষানো হয়ে গেছে। এই চটপট করে কষিয়ে নিচ্ছি, একটু ঢাকা দিয়ে দিয়ে অল্প আঁচে কষাচ্ছি, তাহলে ভালো হবে। তো দেখো ভালো করে কিন্তু কষা হয়ে গেছে, একদম ক্লোজে এসে দেখো, দেখো একদম কিন্তু ভালো করে কষা হয়ে গেছে, সুন্দর তেল ছেড়েছে। আমি যে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিইনি সেটা কিন্তু বোঝাই যাচ্ছে না। সত্যি আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিইনি, কারণ হচ্ছে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আমরা খাই না খুব একটা। তো চলো এবার প্রেসারে ট্রান্সফার করে দিই।
কড়াটা ধুয়ে জল দেবো। এখন দেখাবেন আমি বারণ। তো প্রেসারে আমি ট্রান্সফার করে দিয়েছি। প্রেসারে দিয়ে এবার আমি আলুগুলো ভেজে রাখা আলুগুলো ওপর থেকে দিয়ে দিলাম। জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি প্রেসারে ঢাকনাটা লাগিয়ে দেব। দেখো আমি বেশি জল দিইনি, কেন বেশি ঝোল ঝোল হবে না, বেশি একটু মাখা মাখা হবে। নুন আমি মশলায় দিয়েছিলাম, চিকেনে মাখিয়ে মানে মাটনে মাখিয়ে রেখেছিলাম, যার কারণে আমি নুনটা দিইনি, অনেকটা পরিমাণেই নুন দিয়েছিলাম। আর ওই ভাজা যেহেতু পেঁয়াজ টমেটো যেগুলো ভেজেছিলাম তার মধ্যেও নুন দিয়েছিলাম, যার কারণে আলু ভাজাতেও নুন দিয়েছিলাম, আলুটা যে ভেজেছিলাম, ওই জন্য আমি কিন্তু আর তরকারিতে নুনটা দিইনি। পরে প্রেশার খুলে যদি দেখবো নুন কম হয়েছে তখন একটু নুন দিয়ে নেবো, কারণ হচ্ছে হুট করে যদি আমি এখন নুন দিয়ে দিই হয়তো নুনটা বেশি হয়ে যেতে পারে। তো চলো পটাপট রান্নাটা হয়ে যাক। তো দেখো প্রেসারে আমার সিটি পড়ে গেল। গন্ধটা যা উঠছে না, খুব সুন্দর গন্ধ উঠছে, একদম ভালো হবেই। তো চলো এরকম 5টা 6টা সিটি পড়ে যাবে, দিলে আমি বন্ধ করে দেবো। সবে দুটো হয়েছে। তো রেডি হয়ে গেছে কিন্তু আমার মাটনের ঝোল। মাটন কিন্তু আমার একদম পুরোপুরি রেডি। দেখেছো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিইনি, কেউ বলবে? দেখো সুন্দর লাল হয়েছে। এবার খেতে কেমন হয়েছে তোমাদেরকে দেখাবো। চলো ভাতটা বেড়ে নিই, বন্ধ করো। ফু দেয়া দিয়ে চলছে, তোমার দাদাকে আর আদিকে দিয়েছি খেতে। কেমন হয়েছে বাবু? টেস্টি হয়েছে না?
আমি এখনো গরমে শুরু করতে পারিনি।
খুব ভালো হয়েছে।
মাটনটা প্রেসারে খুব ভালো সেদ্ধ হয়েছে।
Yummy.
তোমার দাদাকে খেতে দিয়েছি, খেয়ে বলবে যে কেমন হয়েছে।
বেস্ট নয়, super best, super best.
ভালো হয়েছে, tasty হয়েছে। তো চলো ভিডিওটা আজকের জন্য এই পর্যন্তই রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye,
Good night.
Bye.
good night.